বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে যে কথাটা বলবো তা হচ্ছে যে এটা আমার একটা গ্রুপ, এটি আমি নিজেই হ্যান্ডেল করি যে আমরা সবাই ভাতাভোগী। এই গ্রুপটি এজন্য খুলেছি যে আসলে ভাতাভোগীরা বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যায় পড়ে, সবসময় ইউটিউবে থাকা হয় না, তো তারা যেন ফেসবুক থেকেও কানেক্ট হতে পারে। তো যার কারণে আপনারা কী কাজ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আজকে কি ভাতার টাকা দেওয়া শেষ হবে? ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আজকে কিন্তু হচ্ছে এখন চলতেছে শুক্রবার। তো যেহেতু আজকে শুক্রবার, আপনারা জানেন যে আসলে সমস্ত অফিসগুলো বন্ধ হয়ে থাকে, তো শুক্রবারে করে সেরকম জরুরি বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগ কিন্তু চালু থাকে না। তো এখন কথা হলো যে ভাতার টাকা যে দেয় এটা তো বাংলাদেশ ব্যাংক থেকে ইএফটিগুলোকে সাবমিট করে, তো তাহলে আপনাদের যে টোকেন বা ইএফটিগুলো যে পাঠানো হয়েছে এগুলো কি আসলে আজকে কি কার্যক্রম চলবে? আমার যতটুকু বিশ্বাস, এটা আমার নিজস্ব ক্ষমতা বলে আমি বলতেছি যে না, এটা চলবে না। এজন্য যে আপনাদেরকে আমি এজন্য বললাম যে আসলে ভাতার টাকাটা যখন ঈদের আগে দেওয়া হয়, যে দেখা যায় যে ঈদ চলে আসছে, 2 দিন বা একদিন সময় আছে, এই সময় আপনাদের ভাতার টাকাগুলো দেওয়া হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে, তখন কিন্তু একটা জরুরি অবস্থা ঘোষণা করা হয় ব্যাংক কর্মকর্তাদের উপর। তো জরুরি অবস্থা যখন ঘোষণা করা হয় তখন আপনারা দেখবেন যে বিশেষ করে কুরবানির সময় বা ঈদের আগে দেখবেন যে ব্যাংক কিন্তু বেলা 5টা কেন রাত 8টা পর্যন্ত কোনো সময় খোলা রাখা হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এখন কিন্তু যে মৌসুমটা চলতেছে এটা কিন্তু আসলে কোনো ক্রমে এখন ব্যাংকে জরুরি অবস্থা ঘোষণা করা যায় না। যেহেতু জরুরি অবস্থা ঘোষণা করা যায় না, আর যেহেতু ব্যাংকে কোনো প্রতিনিধি নেই বা ব্যাংকে কোনো কাজ হচ্ছে না, তো যার কারণে আজকে কিন্তু কোনো প্রকার ইএফটিকে সাবমিট করা হবে না। তো এখন কথা হচ্ছে যে তাহলে কি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? হ্যাঁ, অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কেন ঢুকবে? যে বৃহস্পতিবার মনে করেন যে রাত 2টা বা 1টা পর্যন্ত তারা যখন কাজ করছে, তো কাজ করার সময় তারা কিন্তু টাকাটা সাবমিট করছে। তো সাবমিট করার পর এটা যে সিস্টেম হয়েছে তা হচ্ছে যে নগদ বিকাশ বা রকেটের গেটওয়েতে এসে টাকাটা কিন্তু ব্রেক রয়েছে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে আসা কিন্তু ব্রেক রয়েছে। তারা কিন্তু নগদের কাছে বা বিকাশের কাছে বা রকেটের কাছে পাঠিয়ে দিয়েছে। এখন যে কার্যক্রমটা তা হচ্ছে নগদ বিকাশ বা রকেট। তো নগদ বিকাশ বা রকেট এদের যে গেটওয়ে সিস্টেমটা এটা কিন্তু শুক্র শনি অর্থাৎ 24 ঘন্টা এবং সপ্তাহে 7 দিনে কিন্তু চালু থাকে। তো যেহেতু তাদের কাছে টাকাটা চলে আসছে, যে পরিমাণ টাকা তাদের কাছে রয়েছে বা হ্যাসেল হচ্ছে সেই টাকাগুলোই আজকে কিন্তু ঢুকবে। এখন কথা হচ্ছে যে শনিবার তাহলে কি টাকা ঢুকবে? হ্যাঁ, অবশ্যই শনিবারেও এরকম হ্যাসেলের কিছু টাকা আসতে পারে। তবে শনিবারে ব্যাংক কর্মকর্তারা তারা চাইলে দিতে পারে, না চাইলে নাও দিতে পারে। কিন্তু রবিবার থেকে শুরু হবে। তো রবিবার থেকে যেহেতু শুরু হবে, রবিবারে হচ্ছে আপনাদের মোটামুটি প্রায় 12 তারিখ। তো আমি যেটা বলেছিলাম আপনাদেরকে ঘুরে ফিরে সেটাই হবে যে আসলে 15 তারিখ লাস্ট ডেট, মানে 15 তারিখের মধ্যে আপনারা আপনাদের সমস্ত প্রকার ভাতাগুলোর টাকা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। প্রায় 99% মানুষ পাবেন। আর যেটা 1% বাকি থাকবে সেটা মনে করবেন যে ব্যাক বাউন্স অথবা অন্যান্য কোনো সিস্টেমে। তবে 15 তারিখের পরেই কিন্তু হচ্ছে আপনাদের প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি বা হিজড়া জনগোষ্ঠীর ভাতাগুলো দেওয়া শুরু হবে। সেই সাথে আমি বলবো আপনাদেরকে গর্ভবতী ভাতার যারা প্রথম কিস্তি পেয়েছেন তাদেরকে বলবো যে 15 তারিখে আপনারা সজাগ থাকবেন। 15 তারিখে হয়তোবা আপনাদের নভেম্বর মাসের কিস্তির টাকাটা ঢুকতে পারে। আর যদি 15 তারিখে না ঢুকে তাহলে চলে যাবে আপনাদের একবারে 24শে জানুয়ারি। তো 24শে জানুয়ারিতেও যদি না ঢুকে তাহলে দেখবেন যে ফেব্রুয়ারি মাসে অবশ্যই ঢুকবে। তো ভিউয়ার্স, সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আসলে পরবর্তীতে আপনাদের প্রান্তিক তৃতীয় কিস্তিটা কবে দিবে সেটারও আপডেট কিন্তু খুব দ্রুত আসবে। তার জন্য আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং যেখানে বুঝতে সমস্যা হয়েছে কমেন্ট করবেন। আর সেই সাথে যারা এখনও গ্রুপে জয়েন হলেন না অবশ্যই গ্রুপে জয়েন হয়ে গ্রুপটাকে বড় করবেন। এটাতে কিন্তু আপনাদের সবার পোস্ট করার স্বাধীনতা রয়েছে, মনে যা চাবে তা আপনারা এখানে পোস্ট করতে পারবেন। তো এই গ্রুপটা বড় হলে আপনাদেরই লাভ। তো ভিউয়ার্স, এতক্ষণ চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।